আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে খুবই রিজনেবল প্রাইসে laptop থাকবে। Dell, লেনোভো, HP প্রতিটা laptop এর হিউজ কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে শুরুতে যে laptop টি থাকবে hp এলিটবুক সিরিজের high configuration laptop, Ryzen 7 Pro দিয়ে 1 GB dedicated graphics card সহ Ryzen 7 Pro HP silver colour metal বডির হাই কনফিগারেশন laptop. কনফিগারেশন থাকছে Ryzen 7 Pro দিয়ে 2007 সিরিজের laptop, 8 GB RAM থাকছে DDR4-এর, 256 GB NVMe SSD। চাইলে কিন্তু র্যাম SSD দুইটা আপডেট করতে পারবেন। 3 hours plus battery backup সহ hp মেটালিক বডির update fingerprint sensor, face lock, FHD IPS panel সহ hp EliteBook সিরিজের 735 G5-এর আপডেট ভেরিয়েন্টের laptop Ryzen 7 Pro দিয়ে খুবই রিজনেবল price থাকবে অনলি 28,500 টাকা। 28,500 টাকা Ryzen 7-এর 1 GB dedicated graphics card সহ হাই কনফিগারেশন laptop. এছাড়াও মোস্ট পপুলার সিরিজের laptop hp EliteBook সিরিজের 840 G6-এর নতুন কালেকশন চলে আসছে। হিউজ কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে। hp EliteBook সিরিজের 840 G6 like brand new কন্ডিশনে পাবেন। সবগুলো বেস্ট কন্ডিশনের laptop, 2020-এর পরের মডেল। সবগুলোতে আপনি update fingerprint sensor, face lock দুইটা অ্যাভেলেবল পাবেন। In display touch screen, touch রেসপন্সও খুবই ফাস্ট। কোর i5-এর 8 জেনারেশন 8365U processor দিয়ে অ্যাভেলেবল পাবেন, যেটাতে আপনি 4.1 turbo boost technology processor পাবেন। সাথে থাকছে 8 GB RAM DDR4-এর, যেটা আপনি 64 GB মতো আপডেট করতে পারবেন। 256 GB NVMe SSD, 4 GB ইন্টেলের UHD share graphics এবং 3 hours plus battery backup সহ আপডেট ভেরিয়েন্টের hp EliteBook সিরিজের 840 G6-এর আপডেট ভেরিয়েন্টের laptop খুব রিজনেবল price অনলি 28,900 টাকা। 28,900 টাকা টাচ স্ক্রিন সহ A+ ক্যাটাগরির laptop, হিউজ কোয়ান্টিটি পিস থাকবে। 10 পিস দেখে একটা laptop কালেক্ট করতে পারবেন এবং প্রতিটা laptop এর সাথে কিন্তু অরিজিনাল চার্জার অ্যাভেলেবল থাকছে আর তিনটা gift, bag, mouse, mouse pad, 10 days replacement guarantee, 5 ইয়ার্সের long time free service warranty কিন্তু অ্যাভেলেবল থাকছে। ফারুক IT solution কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। Dell ল্যাটিটিউড সিরিজের লো বাজেটে best configuration laptop, full touch screen পাবেন, কর্নিং গরিলা গ্লাস 3 প্রোটেকশন সহ IPS anti glare display. Dell Latitude সিরিজের 3190 আপডেট ভেরিয়েন্টের laptop, ভার্সন 2। ভার্সন 2 বলার কারণ 2020-এর পরের মডেল, 2021-এর ভেরিয়েন্টের laptop. আর পেন্টিয়াম সিলভারের 5030 আপডেট ভেরিয়েন্টের laptop, যেটাতে আপনি 8 জিবি র্যাম পাবেন DDR4-এর, 2400 মেগাহার্টসের DDR4-এর র্যাম, 128 GB NVMe SSD, চাইলে কিন্তু SSD update করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 আওয়ার্স প্লাস এবং laptop টিতে আপনি ডুয়াল ক্যামেরা পাবেন, কিবোর্ডের সাথে একটা ক্যামেরা, ফ্রন্ট সাইডে একটা ক্যামেরা, ক্যামেরা রেজলিউশন খুবই ভালো। আর laptop টি কিন্তু আপনি মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, HDMI থেকে শুরু করে ডাবল USB এবং ফুল টাচ স্ক্রিন 360 কনভার্ট করে ইউজ করতে পারবেন। DDR4-এর 2400 বাসের র্যাম হয় আপনি মোটামুটি সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। খুবই handy carryable laptop, multiple colour দিয়ে পাবেন, হিউজ কোয়ান্টিটি পিস দিয়ে আছে। থাকবে খুবই রিজনেবল price অনলি 15,900 টাকা। 15,900 টাকা মাল্টিপল কালার দিয়ে পাবেন, হিউজ কোয়ান্টিটি পিস দিয়ে আছে। আর এছাড়াও যারা কুরিয়ার সার্ভিসে laptop গুলো উইথড্র করতে যাচ্ছেন, laptop গুলো প্রথমে ভিডিও কলে দেখে দেন আপনি কুরিয়ার সার্ভিসে চেক ডেলিভারির মাধ্যমে laptop গুলো কিন্তু উইথড্র করতে পারবেন।
কর্পোরেট সিরিজের আরও বেস্ট একটি configuration laptop Lenovo ThinkPad T490 update ভেরিয়েন্টের laptop. laptop টা কিন্তু যথেষ্ট স্লিম একটি laptop, 180 ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন। সবগুলো অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আছে, full fresh condition available. Lenovo থিঙ্কপ্যাডের T490 Core i5-এর 8 generation V4 প্রসেসরের laptop, যেটাতে আপনি 4.1 টার্বো টেকনোলজি প্রসেসর দিয়ে পাবেন। 16 GB RAM, RAM চাইলে আরও আপডেট করতে পারবেন, 256 GB NVMe SSD। প্রত্যেকটা laptop এ আপনি কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে update fingerprint sensor, face lock দুইটা অ্যাভেলেবল পাবেন। ডলবি সাউন্ড কোয়ালিটি সহ ন্যারো বেজেলের FHD IPS panel display পাবেন। Core i5-এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD দিয়ে খুবই রিজনেবল price অনলি 29,500 টাকা। Core i5-এর 8 generation 16 GB RAM ভেরিয়েন্টের পাবেন। laptop গুলো কিন্তু কার্বন ফাইবারের বডি হয়ে থাকে, রাফ টাফ ইউজের জন্য best configuration laptop Lenovo ThinkPad T490। Battery ব্যাকআপটাও আপনি 4 আওয়ার্স প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলার অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবেন। নেক্সট 28 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ লেনোভো ইয়োগা সিরিজের 300W update সিরিজের laptop, এখনও 28 মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল পাবেন। Full touch screen 360 convertible laptop, Corning Gorilla Glass 3 protection সহ আইপিএস ডিসপ্লে দিয়ে পাবেন। কনফিগার থাকছে 8 GB RAM, 3200 মেগাহার্টসের DDR4 RAM, 128 GB NVMe SSD, চাইলে কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন। laptop টা ব্যাটারি ব্যাকআপও খুবই দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ থাকে, 6 থেকে 7 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। লেনোভো ইয়োগা সিরিজের আপডেট ভেরিয়েন্টের laptop টি খুবই রিজনেবল price অনলি 20,500 টাকা। 20,500 টাকা মাল্টিপল কালার দিয়ে পাবেন। এখানে একটা কালার আছে, এখানে একটা কালার, এখানে ডিসপ্লেতে হিউজ কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। প্রাইসটা খুবই রিজনেবল price অনলি 20,500 টাকা। ডেলের ভেতরে best configuration laptop, reasonable price only 25,500 টাকা। Core i5-এর 8 জেনারেশন আপডেট সিরিজের laptop, ব্যাটারি ব্যাকআপ পাবেন 4 আওয়ার্স প্লাস। dell Latitude সিরিজের 5400, Intel Core i5-এর 8 generation V Pro প্রসেসরের laptop. laptop বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, FHD IPS panel সহ। Core i5-এর 8 generation laptop, 8 GB RAM, DDR4-এর 256 GB NVMe SSD, 4 hours plus battery backup সহ ইন্টেলের UHD graphics থাকছে, 4 GB graphics. চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে dell Latitude সিরিজের 5400 আপডেট ভেরিয়েন্টের laptop, খুব রিজনেবল price অনলি 25,500 টাকা। 25,500 টাকা dell Latitude সিরিজের 5400 আপডেট ভেরিয়েন্টের laptop. এলিট বুক সিরিজের 840 G7-এর like brand new condition laptop পাবেন। A+ ক্যাটাগরির laptop, বডিটা কিন্তু G8-এর বডি পাবেন। HP এলিট বুক সিরিজের 840 G7-এর আপডেট ভেরিয়েন্টের laptop, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে Core i5-এর 10 জেনারেশন ভেরিয়েন্টের laptop, যেটাতে আপনি 4.4 টার্বো টেকনোলজি প্রসেসর পাবেন। 8 GB RAM থাকছে, যেটা আপনি 64 GB পর্যন্ত আপডেট করতে পারবেন। 256 GB NVMe SSD, চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপগ্রেডেবল laptop. ইন্টেলের UHD graphics থাকছে, 4 GB graphics, 4 hours plus battery backup সহ HP এলিট বুক সিরিজের 840 G7-এর A+ ক্যাটাগরির laptop টি খুবই রিজনেবল price থাকবে অনলি 36,500 টাকা। 36,500 টাকা অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে পাবেন। এছাড়াও রাইজেনের ভেতরে G7-এর আপডেট ভেরিয়েন্টের laptop 845 G7, Ryzen 5 Pro 4006 সিরিজের laptop, 16 GB RAM, 512 GB SSD দিয়ে খুবই রিজনেবল price থাকবে। উপরে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়াও dell Latitude সিরিজের খুবই লাইট ওয়েট স্লিম আপডেট ভেরিয়েন্টের laptop, 11 জেনারেশন Core i5-এর laptop, price থাকবে খুবই রিজনেবল price, অনলি 36,500 টাকা। Core i5-এর 11 জেনারেশন laptop, কার্বন ফাইবারের বডি, dell Latitude সিরিজের 7320, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। Core i5-এর 11 generation laptop, 16 GB RAM পাবেন, 3733 মেগাহার্টসের 16 GB RAM, 256 GB NVMe SSD। laptop টা বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে, FHD IPS panel, update trackpad থেকে শুরু করে keyboard backlight, update fingerprint sensor, face lock দুইটা অ্যাভেলেবল পাবেন। বডিটা কিন্তু কার্বন ফাইবারের বডি, খুবই সুন্দর লাইট ওয়েট স্লিম আপডেট ভেরিয়েন্টের laptop. যেহেতু 11 জেনারেশন জি প্রসেসরের laptop, 4.4 turbo technology processor পাবেন। এসএসডি 256 জিবি, এটা কিন্তু আরও আপডেট করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে 5 আওয়ার্স প্লাস। খুবই লাইট ওয়েট স্লিম আপডেট ভেরিয়েন্টের laptop টি dell Latitude সিরিজের 7320, প্রাইসটা খুবই রিজনেবল price, অনলি 36,500 টাকা। অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে জেনারেশন laptop, price থাকবে অনলি 26,500 টাকা।
10 করতে পারবেন।
Core i5-এর 10 জেনারেশন dell Latitude সিরিজের বিজনেস সিরিজের বেস্ট কনফিগারেশন laptop. laptop টা যথেষ্ট স্লিম, লাইট ওয়েট, 180 ডিগ্রির মতো রোটেট হয়। laptop টার বেজেলটা কিন্তু একদম ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়েও আছে। আপডেট ভেরিয়েন্টের laptop, 10 generation Core i5, Dell Latitude সিরিজের 5310, 8 GB RAM, 256 GB SSD। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটো আপডেট করতে পারবেন। Best configuration laptop, 10 generation Core i5, only 26,500 টাকা। এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ hp র গেমিং লোগোর আপডেট ভেরিয়েন্টের laptop, Ryzen 5-এর 5006 সিরিজের laptop, 445 G8, 16 GB RAM, 512 GB SSD দিয়ে, 6টা কোর, 12টা প্রসেসর, 16 MB cash মেমোরির আপডেট ভেরিয়েন্টের laptop, ন্যারো বেজেলের ডিসপ্লে সহ 16 জিবি, 512 জিবি এসএসডি দিয়ে খুবই রিজনেবল price, অনলি 40,900 টাকা। হাই পারফরমেন্সের laptop, যারা একটা laptop দিয়ে সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন, like brand new condition laptop, এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল আছে। hp ProBook সিরিজের 445 G8 update ভেরিয়েন্টের laptop. এছাড়াও রিজনেবল price থেকে শুরু করে হাই কনফিগারেশনের সব ধরনের বাজেটে আরও বেস্ট কনফিগারেশন একটি laptop, dell Latitude সিরিজের 7300 মডেল laptop, কার্বন ফাইবারের বডি সহ খুবই লাইট ওয়েট স্লিম একটি laptop, FHD IPS panel, narrow বেজেলের display দিয়ে পাবেন।
লো laptop পাবেন।
কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল আছে। dell Latitude সিরিজের 7300, Core i5-এর 8 জেনারেশন প্রসেসর দিয়ে অ্যাভেলেবল পাবেন। 8 GB RAM, 256 GB SSD, RAM SSD দুটো আপডেট করতে পারবেন। খুবই রিজনেবল price, অনলি 23,900 টাকা। 15,500 টাকা touch screen 360 convertible laptop available পাবেন, যেটা battery backup around 4 hours plus battery backup সহ অ্যাভেলেবল আছে। 15,500 থেকে শুরু করে লো বাজেট থেকে হাই পারফরমেন্সের সব ধরনের বাজেটের laptop পাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।